আলহামদুলিল্লাহ, আরও একটি শখ পূরণ করলাম। নিজের সংসারে মনের মতো ঘর সাজানো প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন। তবে সেই স্বপ্নগুলো একটু দেরি হলেও যখন স্বপ্ন পূরণ হয় তখন খুশিটা অনেক বেশি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়া, আমিও অনেক ভালো আছি। আজকে আমার অনেক ভালো ও আনন্দ লাগছে। আমি যখন বউ হয়ে আমার শ্বশুর বাসায় আসি তখন ছোট ছোট বেশ কিছু স্বপ্ন আমার মনের মধ্যে ছিল। আমার যেই ঘরটা হবে সেটা আমি আমার মনের মতো করে সাজাবো, আর সেই ঘরটা হবে আমার অনেক শান্তির জায়গা। আলহামদুলিল্লাহ, আমি আমার সংসারের সব কিছু আমি আমার নিজে হাতেই করেছি। নিজে হাতে বলতে আমি জিদানের আব্বুর কাছে পছন্দ করে যেটাই চেয়েছি, জিদানের আব্বু সবসময় আমার সেই আশাটাই পূরণ করেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ভালো একটা সোফা সেট নিব। আলহামদুলিল্লাহ, জিদানের আব্বু আজকে আমার সেই শখটাও পূরণ করলো। আমি জিদান আর জিদানের আব্বু চলে আসছি সোফা কিনতে। জিদানের আব্বুর একটা বাজে অভ্যাস হলো, যেই দোকানে ঢুকবে সেই দোকান থেকে কিনে নেওয়া লাগবে। আমাকে এই দোকানে নিয়ে এসে বলছে, এটা অনেক বড় দোকান আর অনেক কালেকশন আছে, তুমি দেখো এখান থেকে তুমি কোনটা নিবা। আমি কিন্তু বেশ কয়েকটা দোকান ঘুরেই নিতে চেয়েছিলাম, কিন্তু জিদানের আব্বু এটা আমাকে করতে দেয়নি। সত্যি কথা বলতে কি, এই দোকানটায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা ছিল, আর এত সোফা দেখে জিদান তো নিজেই পছন্দ করতে শুরু করে দিয়েছে। অলরেডি জিদান এই সোফায় শুয়ে বলছে, আম্মু এই সোফাটাই নাও, এটা অনেক সুন্দর লাগছে। তো কি আর করা, জিদান আমাদের একমাত্র ছেলে, জিদান যেটা পছন্দ করেছে জিদানের আব্বু তো সেটাই নিবে। আর সত্যি কথা বলতে কি, জিদানের পছন্দ কিন্তু আমারও পছন্দ হয়েছে। ব্যাডে বলে মিলে গেছে। এখন কিন্তু দাম নিয়ে কথা বলছিল জিদানের আব্বু। আচ্ছা, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও তো এই সোফা সেটটা কেমন লাগছে তোমাদের। জিদানের আব্বু বলছে, তোমাদের মা ছেলে যখন এই সোফাটাই পছন্দ হয়েছে চলো এটাই নিই। জিদানের খুশি দেখেই তো বুঝতে পারছেন জিদান কতটা খুশি হয়েছে। এইদিকে তো বিল করা হচ্ছে, আর জিদানের আব্বু বলছে তুমি টাকাটা বের করো, বের করে টাকাটা দিয়ে দাও। তো এই তো আমি এখন বিলটা দেওয়ার জন্য টাকাটা বের করেছি। অন্য সময় কিন্তু অনেকগুলো টাকা বের করে কোনো জিনিস কিনতে আমার একটু মায়াই লাগে, তবে আজকে মায়া না, আমার কিন্তু বেশ অনেক আনন্দ লাগছিল, কারণ আজকে আমার ঘরটা খুব সুন্দরভাবে সাজানো হবে। প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে তার নিজের ঘরটা তার নিজে হাতে খুব সুন্দরভাবে সাজাবে। মাশাল্লাহ, এই দিক দিয়ে আমি অনেক কিন্তু লাকি যে জিদানের আব্বু আমার সব ইচ্ছে এবং স্বপ্নগুলো পূরণ করে। সত্যি আমি অনেক ভাগ্যবতী যে জিদানের আব্বুর মতো আমি একটা লাইফ পার্টনার পেয়েছি। সবাই দোয়া করবেন আমাদের সম্পর্কটা যেন সবসময় এই রকম ভালো থাকে। আর এই তো আমাদের বিল কমপ্লিট করা হয়ে গেছে, এখন আমাদের সোফা সেটগুলো ভ্যানে তুলছে। আর আমি এই সময় ভ্যানালাকে বলছিলাম, মামা খুব ভালোভাবে কিন্তু সোফাগুলো আপনার ভ্যানে তুলেন।
যেন সোফাগুলোতে কোনো দাগ না হয়। তো আমি লক্ষ্য করলাম ভ্যানালা মামা কিন্তু খুব ভালোভাবে সোফাগুলো তার ভ্যানে তুলছিল। যতক্ষণ না সব সোফাগুলো ভ্যানে তোলা হচ্ছিল আমি কিন্তু ততক্ষণই দাঁড়িয়েছিলাম। যাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু সোফাগুলো তারা ভ্যানে তুলে নিয়েছিল। আর এখান থেকে যখনই কিন্তু ভ্যান রওনা দিবে তার সাথে সাথেই কিন্তু আমাকে বাসায় চলে যাইতে হবে, কারণ ভ্যানালা মামা পৌঁছানোর আগেই কিন্তু আমাকে বাসায় পৌঁছে যাওয়া লাগবে। মাশাআল্লাহ, আমার জিদানও আজকে এত খুশি হয়েছে সেটা আমার ভাবাও ছিল না যে জিদান আজকে এতটা খুশি হবে। সোফাগুলো নিয়ে যাওয়ার পরে আমি আমার ঘরটা কিভাবে সাজাচ্ছি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমার ঘর সাজানোটা দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ।